এবার সন্তানের গলায় ছুরি ধরে মাকে সংঘবদ্ধ ধর্ষণ। পঞ্চগড়ের সদর উপজেলার ১.৫ বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে মাকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৫ জুলাই বিকালে ভুক্তভোগী নারী বাদী হয়ে পঞ্চগড় সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুজনকে আসামি করে একটি মামলা করেন। এদিন সকালে পুলিশ উপজেলার জগদল বাজার এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে। এর আগে শুক্রবার ৪ জুলাই দিবাগত রাতে উপজেলার ৩ মাইল সুরভিটা এলাকায় একটি চা বাগান সংলগ্ন স্থানে ঘটনাটি ঘটে। গ্রেপ্তারকৃত চারজন হলেন সদর উপজেলা পঞ্চগড় সদর ইউনিয়নের জগদল বাজার এলাকার জনি ইসলাম, বিপ্লব হোসেন, মকসেদুল ইসলাম এবং সাতমেরা ইউনিয়নের বনিনাজদ এলাকার সাদেকুল ইসলাম। মামলার এজাহার সূত্রে জানা গেছে, পঞ্চগড়ের বোদা উপজেলার দিঘি ইউনিয়নের জুটমিল এলাকায় বাসা ভাড়া করে থাকতেন ওই গৃহবধূ। শুক্রবার রাতে জুটমিল থেকে ইজি বাইকে করে অসুস্থ ২ বছরের ছেলেকে নিয়ে পঞ্চগড় সদর ইউনিয়নে বাপের বাড়ি যাচ্ছিলেন তিনি। পরে পঞ্চগড় সদর ইউনিয়নের ৩ মাইল সুরভিটা এলাকায় পৌঁছালে তার ইজি বাইকের পেছনে থাকা আরেকটি ইজি বাইক পরিচিত চালকের নাম ধরে ডাকতে থাকেন। পরে থামাতেই জনি সহ ৬ জন সড়কের পাশে একটি চা বাগান সংলগ্ন এলাকায় নিয়ে যান। সেখানে ২ বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে ওই গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে তারা। ধর্ষণের এক পর্যায়ে অচেতন হয়ে পড়েন ওই গৃহবধূ। পরে স্থানীয় একটি সড়কের ধারে ফেলে পালিয়ে যান ধর্ষকরা। ৯৯৯ খবর পেয়ে রাত ১টার দিকে ওই গৃহবধূকে উদ্ধার করে সদর থানা পুলিশ। পরে রাত ১:৩০টার দিকে ছেলেসহ তাকে আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগী নারী অভিযোগ করে বলেন, আমার ছেলের গলায় ছুরি ধরেছিল তারা, তখন আমি নিরুপায় হয়ে পড়ি। চিৎকার করতে চাইলে আমাকে তারা ভয়ভীতি দেখায়। পরে একজন একজন করে আমাকে ৬ জন ধর্ষণ করে, ৪ জন পরিচিত আর ২ জন অপরিচিত। আমি ধর্ষণের শিকার হলাম। এখন আমার কাছের লোকজন আপোষের জন্য চাপ দিচ্ছে। আমি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাই। পঞ্চগড় আধুনিক হাসপাতালের আবাসিক চিকিৎসক আবুল কাশেম বলেন, রাতে পুলিশ অচেতন অবস্থায় একজন নারীকে হাসপাতালে নিয়ে আসে। প্রয়োজনীয় আলামত সংগ্রহ করা হচ্ছে। ধর্ষণের বিষয়টি পরীক্ষা করে জানা যাবে। আপাতত তিনি শারীরিকভাবে স্থিতিশীল রয়েছেন। পঞ্চগড় সদর থানার ওসি আবদুল্লাহ হিল জামান বলেন, শুক্রবার দিবাগত রাতে ৯৯৯ নম্বরে ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে অচেতন অবস্থায় এক নারী এবং তার সঙ্গে থাকা একটি ২ বছরের শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। নারীর জ্ঞান ফিরে এলে তিনি ঘটনার বিস্তারিত আমাদেরকে জানান। তিনি আরও বলেন, তাদের দেওয়া তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের অভিযান চলছে। ওই নারীর স্বাস্থ্য পরীক্ষা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে।